ব্রাহ্মণবাড়িয়ায় একটি নতুন ট্রায়াথলন সেন্টারের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ পনেরো সেপ্টেম্বর পৌর কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলার পঁচিশ নম্বর দোকানে মিলাদ মাহফিলের মাধ্যমে এর যাত্রা শুরু হয়। এখানে ব্রাহ্মণবাড়িয়া রানার্স কমিউনিটির অস্থায়ী অফিসও থাকবে। দৌড়, সাঁতার, সাইক্লিং ও ভ্রমণের সব সরঞ্জাম বিক্রি করা হবে। এটি ব্রাহ্মণবাড়িয়ায় খেলাধুলার ও সামাজিক কার্যক্রমের কেন্দ্র হিসেবে কাজ করবে। ম্যানেজিং ডিরেক্টর ও ট্রায়াথলন অলি আহাদ রতনের সহকর্মীরা হলেন প্রফেসর দিলারা আক্তার খান, কে এম শাহরিয়ার টুটুল ও বীর কুমার।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলায় সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়া ট্রায়াথলন সেন্টার আজ উদ্বোধন হয়েছে। আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া রানার্স কমিটির অস্থায়ী অফিস, পাশাপাশি আমাদের এই ট্রায়াথলন সেন্টার মানে হচ্ছে যারা সাঁতার কাট কাটেন, সাইক্লিং করেন এবং রান করেন, সকলের জন্য আমাদের একটা অস্থায়ী অফিস হলো এই ব্রাহ্মণবাড়িয়া ট্রায়াথলন সেন্টার, যেখানে সবাই আসবেন, আপনারা আমাদের কাছ থেকে মতামত নেবেন, বিভিন্ন ধরনের পরামর্শ হবে। পাশাপাশি আমাদের এই সেন্টারে আপনারা ট্রাভেলিং আইটেম সহ ট্রায়াথলন আইটেম, সাঁতার, সাইক্লিং, রান, এই আইটেমগুলো আপনারা পাবেন। আমাদের এখান থেকে এক্সপোর্ট কোয়ালিটির সবগুলো পণ্য পাবেন, খুব সহজেই পাবেন। এগুলোর মধ্যে আপনাদের ডিসকাউন্টেও এখন অফার চলছে। ব্রাহ্মণবাড়িয়া এই ট্রায়াথলন সেন্টার আজকে পনেরোই সেপ্টেম্বর উদ্বোধন হয়েছে। সবাইকে এই সেন্টারে স্বাগতম জানাচ্ছি। এই সেন্টারের লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পৌর কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলায়। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া ট্রায়াথলন সেন্টারে। আপনাদের আপনাদের আগমনের অপেক্ষায় আমরা আছি।